আসসালামু আলাইকুম, সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের লাইভ ট্রেডিং শুরু করছি। আপনারা জানেন গতকালকে আমরা $813.96 করে রেখেছিলাম। যেভাবে রেখেছি ঠিক সেভাবেই আছে, আর কোনো ট্রেড করা হয়নি। এখন আমরা ট্রেড করব। আমি আগেই বলেছি যে প্রত্যেকটা ট্রেড আপনাদেরকে দেখানো হবে, কোনো ট্রেড এখান থেকে কেটে দেওয়া হবে না। আপনারা জানেন আজকে আমাদের অষ্টম দিন, পরপর 7 দিন আমরা প্রফিট করেছি। ভিডিওর ডান পাশে এবং বাম পাশে আপনারা খেয়াল করবেন যে আমরা কত ডলার কোন দিন প্রফিট করেছি। আমরা 7 দিনেই প্রফিট করেছি এবং কোন দিন কত ডলার প্রফিট করেছি সেটাও দেখিয়েছি। আপনারা এটা কষ্ট করে দেখে নেন। আমি এটা চ্যালেঞ্জিং ভিডিও, আমি এখানে দেখাতে চাচ্ছি যে আপনি প্রতিদিন অল্প হলেও কিছু না কিছু প্রফিট করবেন এবং মাস শেষে আপনি 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। সেজন্যই এই ভিডিওগুলো তৈরি করা, কারণ অনেকেই এ ব্যাপারটা বিলিভ করে না, আর তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্যই এই ভিডিওটা করা। এই অ্যাকাউন্টে ডিপোজিট করেছি শুধুমাত্র সেজন্যই যে এখানে প্রত্যেক দিন যতগুলো ট্রেড করব সবগুলো ট্রেড আপনাদেরকে দেখাবো। পরপর যদি 5টা 7টা ট্রেডও লস হয় সেগুলো আপনারা দেখতে পাবেন। আমরা কোন দিন কত ডলার লস করি, প্রফিট করি, সব ভিডিওই সব কিছুই এখানে দেখা যাবে। অতএব এটা দেখলে আপনারা প্র্যাকটিক্যাল নলেজ নিতে পারবেন। আর এটা হলো, আমি বারবার বলি যে এটা অন্ধ মানুষের ট্রেড, এটা ট্রেডিং শেখাও লাগবে না, কিছুই না। আপনি অনুমানের উপর ভিত্তি করে ট্রেড করে প্রফিট করতে পারবেন। তো আমরা কথা না বাড়িয়ে আমরা এখনই ট্রেড নিব এবং প্রথমে নিব আমরা $1 ট্রেড। আমাদের নিয়ম অনুযায়ী আমরা এখানে একটি ট্রেড নিলাম ডাউনের জন্য, $1 ট্রেড প্লেস করে দিয়েছি। দেখা যাক আমাদের ট্রেডটি কি হয়। যদি লস হয় আমরা $2 ট্রেড নিব, আর প্রফিট হলে $1 ট্রেড নিব। সবাইকে সচেতন করার উদ্দেশ্যে আমার একটি কথা, কখনোই সিগন্যাল গ্রুপে জয়েন করবেন না, কারো ভিআইপি গ্রুপে জয়েন করবেন না। কারণ সিগন্যাল যারা দেয় তারা আপনাদেরকে লস করানোর জন্যই সিগন্যাল দেয়। প্রফিট করলে তাদের লস হবে, আর যদি আপনি লস করেন তাদের প্রফিট হবে। তো কোনো ট্রেডারই যারা সিগন্যাল দেয় তারা কখনোই চাইবে না আপনি প্রফিট করেন, কারণ আপনি যদি প্রফিটে থাকেন তাহলে তাদের লস, নিজের লস করে কাউকে প্রফিট করিয়ে কেউ দিবে না। আমাদের এই ট্রেডটি প্রফিট হয়ে গেল। আমরা আবারও $1 ট্রেড নিব।
আমরা ডাউনের জন্য $1 আবার একটি ট্রেড প্লেস করে দিলাম। আপনারা জানেন যে আমাদের ট্রেড লস হয়ে গেলে আমরা $2 ট্রেড নিই, আর যদি প্রফিট হয় আবারও $1 ট্রেড নিই। আমরা যেই স্টেপে গিয়েই আমাদের লস হবে আমরা ওই স্টেপ থেকে মানে যেখানে লস হবে অ্যামাউন্ট বাড়িয়ে পরের স্টেপে যাব, আর যদি প্রফিট হয় আবার আমরা ফার্স্ট স্টেপে চলে আসব। এখানে আপনার কোনো অ্যানালাইসিস লাগবে না, কিছুই লাগবে না। আপনি ট্রেড করবেন, লস হবে মার্টিঙ্গেল থিওরি ইউজ করবেন, দিন শেষে আপনি প্রফিটে থাকবেন, মাস শেষে আপনি প্রফিটে থাকবেন। আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেল, আমরা আবারও $1 ট্রেড নিব। আমরা আবারও $1 ট্রেড প্লেস করে দিলাম ডাউনের জন্য। কখনোই রুলস ব্রেক করবেন না কেউ। ট্রেড করবেন দিনে যখনই আপনি সময় পান, আধা ঘন্টা 1 ঘন্টা ট্রেড করবেন, প্রফিট হয়ে গেলে বের হয়ে যাবেন মার্কেট থেকে, ভুলেও আর মার্কেটে ঢুকবেন না, ট্রেড করবেন না। পরের দিন আবার শুরু করবেন। আপনি যদি এভাবে রুলস মেনে ট্রেড করেন আপনি প্রত্যেক দিন প্রফিটে থাকবেন এবং মাস শেষে আপনার 40 থেকে 50 হাজার টাকা প্রফিট হবে। আর এটাই আমি আপনাদেরকে প্রমাণ করে দিব, ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা আগের ভিডিওগুলো দেখেন নাই দেখে নেন এবং প্রত্যেক দিন আমরা কিভাবে প্রফিট করছি এখান থেকে সেটা দেখেন। আমাদের ট্রেডটি লস, আমরা আপের জন্য একটি ট্রেড প্লেস করে দিলাম। আমরা $3 একটি ট্রেড আপের জন্য প্লেস করে দিয়েছি। আজকে একটু মার্টিঙ্গেল থিওরির ইয়াটা একটু চেঞ্জ করছি। এর আগে আপনারা দেখছেন যে $1 ট্রেড লস হয়ে গেলে আমরা $2 ট্রেড নিতাম। আজকে একটু ট্রেড করব একটু অন্যভাবে, অ্যামাউন্টটা চেঞ্জ করে নিয়েছি। $1 ট্রেড লস হয়েছে, আমরা $3 ট্রেড প্লেস করে দিয়েছি। আমাদের ট্রেডটি ব্যাক দিয়ে দিল। তো আমরা আবারও $3 ট্রেড নিব। আমরা আবারও $3 ট্রেড ডাউনের জন্য প্লেস করে দিয়েছি। আপনারা জানেন যে আমাদের প্রফিট হলে আমরা আবারও ফার্স্ট স্টেপে চলে আসি, আর যদি লস হয়ে যায় তাহলে আমরা মার্টিঙ্গেল থিওরি ইউজ করি, অর্থাৎ বেশি অ্যামাউন্টের ট্রেড নেই। কত ডলারের পরে কত ডলার ট্রেড নেবেন এটা আপনার অ্যাকুরেসির উপরে নির্ভর করবে। আপনি দেখবেন যে আপনি কতগুলো ট্রেড পর পর লস করেন, এটা একটা হিসাব করে তারপরে আপনি এই মার্টিঙ্গেল থিওরি ব্যবহার করতে পারেন যে কত ডলারের পরে কত ডলার ট্রেড নেবেন। আপনারা যদি হিসাবটা বের করতে না পারেন তাহলে ডেমোতে প্র্যাকটিস করবেন এবং খাতা কলমে হিসাব রাখবেন। আমাদের ট্রেডটি লস হয়ে গেল। এবারে আমরা আমাদের ট্রেডটি লস হয়ে গেছে। এবারে আমরা $8 ট্রেড প্লেস করে দিব। প্রথমে আমাদের $1 ট্রেড লস হয়েছিল, তারপরে $3 ট্রেড লস হয়েছে। এবারে আমরা $8 ট্রেড প্লেস করে দিয়েছি ডাউনের জন্য। যদিও আমার ট্রেডটা অনেক নিচে পড়ে গেছে, আমি ট্রেডটা সঙ্গে সঙ্গে নিয়েছিলাম, ক্যান্ডেলটা সঙ্গে সঙ্গে নিচে নামার কারণে আমার ট্রেডটা নিচে পড়েছে। তারপরে দেখা যাক কি হয়। লস হয়ে গেলে কোনো প্যারা নাই। আরে ভাই, পরপর এতগুলো ট্রেড লস হয় না। আমার এটা লস হইলে 3টা ট্রেড লস হবে, সবগুলো ট্রেডই কি লস হবে কিনা, হবে নাকি? সবগুলা ট্রেড কারো লস হয় না। একটা অন্ধ মানুষও যদি ট্রেড করে তার সবগুলো ট্রেড লস হয় না। আপনারা যদি হিসাব করতে না পারেন যে কত ডলার ট্রেড লস হলে কত ডলারের ট্রেড নেবেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন। তাও যদি বুঝতে না পারেন, আপনার যদি না পারেন, না মিলে, তাহলে আমাকে বলবেন আপনার অ্যামাউন্ট কত, এবং সেই হিসাব করে আমি আপনাকে, আপনার অ্যাকুরেসি বললে আরও ভালো হবে, সেই হিসাব করে আমি আপনাকে বলে দেবো যে কত ডলারের পরে কত ডলার ট্রেড নেবেন। আমাদের এই ট্রেডটিও লস হয়ে গেল। আমরা এবারে $24 ট্রেড আপের জন্য প্লেস করে দিলাম। কোনো টেনশন ছাড়া ট্রেড করবেন। আমরা এমন অ্যামাউন্টের ট্রেড নিব, পর নেক্সট ট্রেড এমন অ্যামাউন্টের নিব লস হয়ে গেলে যেন আমাদের লস রিকভারি হয়েও আমাদের প্রফিট থাকে। লস রিকভারি হবে প্লাস কিছু প্রফিট থাকবে, সেরকম অ্যামাউন্টের ট্রেড নিব। আশা করি আমার কথা বুঝতে পারছেন সবাই। তারপরেও যদি আপনাদের সমস্যা হয় যে কত ডলারের পরে কত ডলার নেবেন, আমাকে বলবেন, আমি এটা আপনাদেরকে সাজিয়ে দিব কিভাবে ট্রেড করবেন। আমাদের ট্রেডটি লস হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এবারে $60 ট্রেড প্লেস করে দিলাম ডাউনের জন্য। আমরা $60 ট্রেড নিয়েছি ডাউনের জন্য। দেখা যাক আমাদের ট্রেডটি কি হয়। এখানে টেনশন ছাড়া ট্রেড করবেন। আমাদের যদি $60 ট্রেড প্রফিট হয়, তাহলে আমরা যা লস করেছি সব লস রিকভার হয়েও আমাদের প্রফিট থাকবে। ঠিক আছে, প্রত্যেকটা ট্রেড লস হবে না, প্রত্যেকটা ট্রেড কারো লস হয় না, ভয় পাওয়ার কিছু নাই। দেখেন এত ডলার ব্যালেন্স থাকা সত্ত্বেও আমি কেন $1 থেকে শুরু করছি এটাও বুঝতে পারবেন। আমাদের এই ট্রেডটিও লস হয়ে গেল। আজকে সবগুলো ট্রেডই কি লস হবে? হোক, যতক্ষণ লস হতে থাকবে ততক্ষণ আমি মার্টিঙ্গেল করতে থাকবো। আমার অ্যাকুরেসি সবচেয়ে খারাপ, তারপরেও যদি আমি প্রফিট করতে পারি। দেখেন 5টা ট্রেড আমাদের লস হয়েছে। এবারে আমরা সরি, আমি তো ভুল করে $1 ট্রেড নিয়ে ফেলেছি, আপনাদের কাছে আমি আবারও দুঃখিত। আমার ব্যালেন্স করার কথা ছিল $150, আমি ব্যালেন্স করেছি অনলি $1। মানে এটা আমার লস হোক লাভ হোক সেটা বড় কথা না, কিন্তু কথা হচ্ছে যে আমি মানে বুঝতে পারিনি ট্রেড নেওয়ার কথা $150, আমি ব্যালেন্সটা ঠিক না করেই ব্যালেন্স ঠিক করছি, মানে ব্যালেন্স বাড়ানোর জায়গায় আমি কমিয়ে ফেলছি। ব্যালেন্স করবো $150, আমি ব্যালেন্স করেছি $1। এটা কীভাবে হলো বুঝতে পারলাম না। তো যাই হোক, আমরা এখন হিসাব করে দেখব যে আমাদের কত ডলার লস হয়েছে, সেই হিসাবে আমরা ট্রেড নিব। $150 ট্রেড নিলে আমাদের লস রিকাভার হয়েও আমাদের প্রফিট থাকবে হয় কি না, নাকি একজন মানুষের প্রত্যেকটা ট্রেড লস হয়। আমরা এবারে আপের জন্য একটা ট্রেড প্লেস করে দিয়েছি $150-এর। আমার অলরেডি 5টা ট্রেড পর পর ব্যাক টু ব্যাক লস হয়েছে। দেখুন, 5টা ট্রেড লস হওয়ার পরও 6 নম্বর ট্রেডে গিয়ে আমি লস রিকভার করে আমি প্রফিট করব যদি এটা উইন হয়, আর যদি লস হয়ে যায় আমরা এর পরের ট্রেড নেব। আমার অ্যাকুরেসি এত খারাপ, তারপরেও আমি ট্রেডে প্রফিট করছি। আর আপনাদের তো ম্যাক্সিমাম লোকের অ্যাকুরেসি 50%, 45%, 40%-এর উপরে থাকে। আর আমার অ্যাকুরেসি দেখেন, 6-7টা ট্রেড নেওয়ার পরেও সবই লস। 5টা ট্রেড নিয়েছি, 5টাই লস। আমি যদি এখান থেকে প্রফিট করতে পারি তাহলে আপনারা তো আরও ভালো প্রফিট করতে পারবেন। আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেল। এবারে দেখেন ব্যালেন্স কত হয়েছে। আমরা ব্যালেন্সটি কমিয়ে রাখি, আবার ট্রেড পড়ে যেতে পারে। যে $280 আমাদের চলে এসেছে। আমাদের ব্যালেন্স হলো $850। আমরা 813 থেকে শুরু করছিলাম, অলমোস্ট আমাদের $37 প্রফিট হয়েছে। আমরা লিডার বোর্ড দেখব, লিডার বোর্ডে আমাদের কত ডলার প্রফিট হয়েছে সেটা দেখে নেব। দেখুন 36.96, 36.96 সেন্ট, $36.96 আমাদের প্রফিট হয়েছে। অলরেডি আমরা $37 প্রফিট করে ফেলেছি। তো আজকে আর ট্রেড করার প্রয়োজন নাই, আমরা আগামীকাল আবার ট্রেড করব ইনশাআল্লাহ। আমরা পরপর 8 দিন প্রফিট করলাম, কালকে আমাদের নবম দিন, আমরা আবার কালকে।